অপু বিশ্বাস আর শাকিব খানকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি। অপু বিশ্বাস ফের একটি ধামাকা দিল, মানে জাস্ট অপু বিশ্বাস ফাটিয়ে দিয়েছেন। কি হলো চলুন আপনাদেরকে দেখাবো, চলুন দেখাবো। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে শাকিব খান আর অপু বিশ্বাসের জুটি এবার সিনেমার বড় পর্দায় আসছে, মানে সিনেমা আমরা দেখতে পাচ্ছি। চলুন ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস এটা কি করছেন, একের পর এক এই যে ধামাকা ধামাকা আমাদের সামনে দিচ্ছেন, যেখানে বিরোধী পক্ষরা তো এবার জলে পুড়ে শেষ, কারণ ওরা তো ভাবতেই পারছে না যে অপু বিশ্বাস কাজের প্রতি এতটা সিরিয়াস হয়ে গেছে বা এতটা দিন দিন আরও বেশি করে উন্নতি করছেন। উনি রীতিমতো একের পর এক কাজ করে চলেছেন। কি বুঝতে পারছেন তো? আপনাদেরকে আগে দেখাই, হ্যাঁ, তারপর আমি বলছি আপনাদেরকে ডিটেলসে। আগে দেখুন, আপনারা আগে শুনুন।
নভেম্বর মিনাজা বাই তানিশার বিউটি সালনের। হাই এভরিওয়ান, আমি অপু বিশ্বাস। আমি থাকছি 24 নভেম্বর মিনাজা বাই তানিশার বিউটি সালনের গ্র্যান্ড ওপেনিং এ। আমার সাথেই আছে তানিশা, খুব সুইট একটা মানুষ। ডেফিনেটলি তার পার্লারটা অনেক সুইট হবে। আর এটি হচ্ছে মানে অ্যাড্রেসটা ধানমন্ডি 9A। আমি থাকছি, আপনারাও থাকবেন, দেখা হবে আপনাদের সাথে। আর এই পার্লারে অন্য যে বিশেষ বিশেষ ছাড়গুলো থাকছে সেটা সমস্ত কিছু তানিশা নিজের মুখে বলে দিবে। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস দিদি থাকার কারণে আমরা আপনাদের সবার জন্য রেখেছি আপ টু 90% পর্যন্ত ডিসকাউন্ট, আর অনেক কিছু যেটা আপনারা আসলেই পেয়ে যাবেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে 24শে নভেম্বর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি শুনতে পেলেন? ধামাকা জাস্ট ফাটিয়ে দিয়েছে। মানে অপু বিশ্বাস নিজের জন্মদিনে, ছেলের জন্মদিনে নিজে যে বিউটি পার্লার উনি ওপেন করেছেন, সেই পার্লারে এতদিন আমরা শুনেছি যে উনি তার ভক্তদের জন্য উনি অফার রেখেছেন, কিন্তু এটা প্রথমবার শুনলাম যে একজন নায়িকাকে ভালোবেসে তাকে উদ্বোধনে ডেকেছে বলে তার জন্য এবার তার দর্শকদের জন্য অফার রাখা হয়েছে। সেটা আবার 30% 25% না, 90%, মানে ভাবতে পারছেন 90% ডিসকাউন্ট। এটা জাস্ট অপু বিশ্বাস রিয়াকশান দিয়েছে, হ্যাঁ এটা কি, মানে জাস্ট অপু বিশ্বাস বলছে এটা কি এত ডিসকাউন্ট। কি এই সুবর্ণ সুযোগ আপনারা কেউ হাতছাড়া করবেন না, না হলে হয়তো পস্তাতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো অপু বিশ্বাসকে খুব কাছ থেকে আবারও দেখতে পাবেন আপনারা। জাস্ট ফাটিয়ে দিয়েছে অপু বিশ্বাস। এই ওপেনিংটি হবে গিয়ে ব্লেজার ওপেনিংয়ে আসছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সহ অনেক আরও সেলিব্রিটি সবাই চলে আসবেন। আর ধানমন্ডি রোড 9A, ঠিক আছে, মানে ধানমন্ডিতে কিন্তু এই ওপেনিংটা হবে, যেখানে অপু বিশ্বাস আসছেন, যেটা আমাদের জন্য, আপনাদের জন্য, সকলের জন্য সুখবর। কি কেমন লাগলো এই নিউজটা? যারা এতদিন অপু বিশ্বাসকে অনেক তাচ্ছিল্য করেছেন, ওই যে অপু বিশ্বাস বলে না যে যারা আপনাকে নিয়ে নেগেটিভ মানে বলবে বা নেগেটিভ ছড়াবে, বুঝে নেবেন যে সে আপনার সাথে পারছে না, যার জন্য সে উল্টো দিকে হ্যাঁ আপনার নামে নিন্দে করছে। কথায় আছে না যে টক মানে আঙ্গুর ফল খেতে না পারলে সবাই বলে টক, সেটাই হলো কথা যে যেই ফলটা নিজে পাচ্ছে না সেটাকে তো টক বলবেই না। অনেকে বলছে বুবলি নাকি এখনও সিনেমা করছে আর অপু বিশ্বাস নাকি ওপেনিং করছে, ফিতা কাটছে। তো বুবলি কটা সিনেমা করলো একটু একটু আমাদেরকে বলবেন কমেন্ট বক্সে যে বুবলি পরপর পরপর কটা সিনেমা করলো। বুবলিও কিন্তু সিনেমায় সুযোগ পাচ্ছে না। বুবলি অনেক চেষ্টা করছে সিনেমা করার, সিনেমায় আসার, কিন্তু বুবলি করছে না, করতে পারছে না, মানে তাকে নেওয়াই হচ্ছে না। আর অপু বিশ্বাস উনি রীতিমতো সিনেমায় অফার পাচ্ছেন, কিন্তু উনি রিজেক্ট করছেন, সিনেমা করতে চাইছেন না, কারণ উনি কাজে মন দিতে চাইছেন নিজের বিজনেসে, ঠিক আছে? যেখানে উনি নিজে সর্বসমক্ষে বলেছেন যে আমি বিজনেসে কিন্তু বলতে পারেন যে 90% আর আমার কাজে কিন্তু 45%, মানে সিনেমার জগতে উনি কিন্তু 45%, মানে সিনেমা উনি ততটাও করতে ইচ্ছুক নন যতটা উনি বিজনেস ওমেন হতে চাইছেন। আর দেখুন, সিনেমা না করেও ওনার জনপ্রিয়তা এতটা হাই লেভেলের যে উনি রীতিমতো একের পর এক কাজ করে যাচ্ছেন। রীতিমতো উনি ওপেনিং, রীতিমতো উনি বিভিন্ন ইন্টারভিউতে ওনাকে দেখা যাচ্ছে। হ্যাঁ, বলে না যে উঁচুতে উঠে তাকে তো একটু নিন্দার মুখোমুখি হতে হয়, সমালোচনার মুখোমুখি হতে হয়, যেটা উনি হচ্ছেন। তারপরেও বলবো, সমালোচনা ওকে নিয়ে করে বস যার দাম থাকে, যার একটা এই যে ফেসটার ভ্যালু রয়েছে। অপু বিশ্বাস মেহফুজ কাদরিকে নিয়ে দিনের পর দিন, ইভেন এখানেও দেখুন যে কত সুন্দর লুকে অপু বিশ্বাস, এখানেও বলবেন আপনারা বুড়ি,
হাই এভরিওয়ান, আমি অপু বিশ্বাস।
এখানেও দেখুন যে লুকটা অপু বিশ্বাস দেখিয়েছে, দেখুন এত কিউট লাগছে লুকটা। অনেকে সেই লুকটাকে নিয়ে, যেই লুকটা অপু বিশ্বাসের মেহফুজ কাদরি রেডি করেছিলেন, মানে জাস্ট হেয়ার কালারটা দেখানোর জন্য, সেই লুকটাকে নিয়েও বলছিল ছোটো ড্রেস পরলেই কি ছোটো হয়ে যায় অপু বিশ্বাস, হ্যাঁ মানে বুড়ি বুড়ি লাগছে নাকি সেখানে, ড্রেসটা ছোটো বাচ্চাদের আর দেখতে নাকি বুড়ি। কিন্তু অনেকে আবার বলেছেন যে অপু বিশ্বাসকে তামান্না ভাটিয়ার মতো লাগছে দেখতে। কিন্তু আমি বলছি যারা সত্যিকারই নিরপেক্ষভাবে অপু বিশ্বাসকে দেখেছে তারা সকলে বলছে অপু বিশ্বাস দেখতে সুন্দরী লাগছিলেন। যারা পছন্দ করছেন না তারা তো খুদ খুঁজবেই না, কিন্তু এখানে যে অপু বিশ্বাস যে লুকে আছে দেখুন, সেই লুকটা কি মনে হচ্ছে আপনাদেরকে বুড়ি? মনে হচ্ছে যে অপু বিশ্বাসকে বেমানান লাগছে? মনে হচ্ছে কোথাও বেমানান? আমার তো মনে হচ্ছে অপু বিশ্বাসকে হেব্বি লাগছে, জাস্ট ফাটিয়ে দিয়েছেন উনি।
বলে না, সমঝদার কে লিয়ে ইশারায় কাফি। উনি যে দিন দিন এত সুন্দর লাগছেন, ইভেন উনি এত স্লিম হয়ে গেছেন, এত ফিট হয়ে গেছেন, তারপরেও ওনার চোখ ঢোকা নেই। বুবলি যে স্লিম হতে গিয়ে বুবলির চোখ মুখ সব ঢুকে গেছে, এগুলো হাড় মাড় সব বেরিয়ে গেছে। অপু বিশ্বাস কিন্তু স্লিম মানে উনি রোগা হয়েছেন, আগে থেকে অনেকটা রোগা হয়েছেন, তার মানে চোখ ঢুকে যায়নি, তার মানে ওনার গাল ঢুকে যায়নি, হ্যাঁ, ওনার ইয়ে মানে এই যে হাড়গুলো বেরিয়ে যায়নি, দেখতে ভালো লাগছেন। একেই বলে সুন্দরী নায়িকা। মানে কথা বলে না যে আমি কর্মের মাধ্যমে সকলকে জবাব দেব, তো উনি ঠিক কর্মের মাধ্যমে জবাব দিচ্ছেন। যেখানে দেখুন দর্শকদের, আর এটা অপু বিশ্বাস নিজের পেজ থেকে আপলোড করেনি, এটা মেহফুজ কাদরি ওনার পেজ থেকে এই সবে আপলোড করলেন, এক্ষুনি জাস্ট আপলোড করলেন, আর আপনাদের সামনে আমি এই ভিডিওটা করতে বসলাম জাস্ট আপনাদেরকে এই তথ্যটা দেওয়ার জন্য, যে আপনারাও দেখুন, যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন তারা তো খুশি হবেন, আর যারা বুবলির ভক্ত তারা আরও জ্বলুক, কারণ বলবো না তোদের জ্বলবে তবেই আমাদের চলবে, মানে আমাদের অপু বিশ্বাসের চলবে, ঠিক আছে, সাথে আমাদেরও। হ্যাঁ, দেখুন এখানে কমেন্ট করেছে অপু মানেই হলো ব্র্যান্ড। দেখুন দেখুন এখানে জাস্ট ভরে দিয়েছে লাভে। বলছে একজন দেখুন কমেন্ট করেছে, এই ড্রেসটাতে আপনাকে খুবই সুন্দর লাগতেছে, প্রত্যেকটা অনুষ্ঠানে একই রকম শাড়ি না পরে এরকম ওয়েস্টার্ন ড্রেস পরবেন, কত সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেস আছে, পরলে আপনাকে সুন্দর লাগবে, প্রতিদিন শাড়িতে ভাল লাগে না। হ্যাঁ, শাড়িটা একঘেয়েমি, যেহেতু অপু বিশ্বাস কিন্তু বেশিরভাগ শাড়ি ক্যারি করেন উনি সব জায়গা, তো যার জন্য শাড়িটা থেকে অন্য ড্রেস পরলে কিন্তু সেটাতেও অপু বিশ্বাসকে সুন্দর লাগবে, তাই না? কিন্তু অপু বিশ্বাস দেখুন এতটা সুন্দর, এতটা তার মধ্যে সৃজনশীলতা রয়েছে বা এতটা মার্জিত একজন নায়িকা, যে নায়িকা কিন্তু লন্ডনের মতো অনুষ্ঠানে গিয়েও সেখানেও শাড়ি পরে অ্যাটেন্ড হয়েছেন, যেটা সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছে। একজন দেখুন কমেন্ট করেছে, অপুকে সেই লাগে, মানে বুঝতে পারছেন অপু সবার ক্রাশ, বলছে অসাধারণ লাগছে দিদি। হ্যাঁ, ওই দু তিনজন না বলবো এক দুজন ওই বুবলির ভক্ত যারা চামচাগিরি করেছে, কদু কদু বলে কমেন্ট করেছে, ওই এক দুজন বলে না, হাজারটার মধ্যে দু তিনটা তো আপনারা থাকবেই হেটার্স, তো সেটাই হয়েছে। আর অপু বিশ্বাসকে সকলে শুভকামনা জানিয়েছে, মানে খুবই ভালো লাগছে। তবে ওই যে এক দুজন থাকে অসভ্য, যারা অসভ্যের মতো কমেন্ট করে, ঠিক আছে। বলছে nice only girl Apu Biswas, মানে ঢালিউড কুইন, যেটা সত্যি প্রত্যেকটা জায়গায় ঢালিউড কুইনের প্রশংসা হচ্ছে, এটা আমাদের জয়, আমাদের ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, অপু বিশ্বাসের ভক্তরা এখন তেড়ে আসবে আজে বাজে বলতে, যারা এইসব বলে অপু বিশ্বাসকে ডাউন করতে চাইছে। কিন্তু বুবলি অন্যদিকে দেখুন, হাজার মেকআপ করেও কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, আর হবেও না। কারণ হিংসা করে না, এখানে নিজের যোগ্যতায় নিজে জায়গা নিতে হয়, ঠিক আছে? এখানে নিজেকে নিজে প্রমাণ করতে হয় যে আমি কি। কারোর উপর হিংসা করে কাউকে নিয়ে কপি করলে কিচ্ছু হবে না বস। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দেবেন, আর অবশ্যই নতুন থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন, অবশ্যই নোটিফিকেশান অল করে দেবেন, ঠিক আছে? চলুন, টাটা।